গেল দেড় দশকে যে পরিবর্তন এসেছে বাংলাদেশের অর্থনীতিতে তা যেন অবাক করে দিয়েছে গোটা দুনিয়াকে। একটা সময় বাংলাদেশকে বলা হতো তলাবিহীন ঝুড়ি, সে দেশটাই এখন বিশ্বের ৩৫তম অর্থনীতির দেশ। তবে বিগত করোনা মহামারী থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং আজকের ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের ভেতর দিয়ে অর্থনৈতিক সংকট মোকাবেলা করছে বাংলাদেশ। তবে দেশীয় সম্পদ অর্জনের পাল্লায় অর্থাৎ জিডিপি খাতে নতুন করে ঘুরে দাঁড়াতে যাচ্ছে বলে জানিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। তাদের মতে চলতি অর্থবছরে ৬ শতাংশের বেশি জিডিপি অর্জিত হবে বাংলাদেশের। কিন্তু বিশ্ব বাজারে যখন চলছে মন্দা, দেশীয় বাজারে আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য, সেখানে জিডিপির এমন সম্ভাবনার প্রত্যাশা কতটা স্বস্তি দেবে বাংলাদেশকে? পাশাপাশি এমন হারে জিডিপি অর্জিত হলে আগামীর অর্থনীতিতে কতটুকু পরিবর্তন আসতে পারে বলে দাবি এডিবির। বিশ্ব অর্থনীতিতে যে মন্দা ভাব চলছে সেখানে ব্যতিক্রম নয় বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশও। জ্বালানির ঊর্ধ্বগতি আর নিত্যপণ্যের বাজারের অসামঞ্জস্যতায় ধুঁকছে বাংলাদেশ। উৎপাদন থাকা সত্ত্বেও বাজার ব্যবস্থাপনায় ত্রুটি, অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেটে লেজে গোবরের অবস্থা প্রায় সব ধরনের পণ্যের বাজারে। তবে এমন মন্দা ভাব যে কেবল বাংলাদেশেরই তা নয়, এশিয়া সহ বিশ্বের অন্যান্য অঞ্চলের দেশগুলোতেও আছে এমন দুর্ভোগ। তবে এসব সংকট কাটিয়ে এখনো পর্যন্ত দেশীয় সম্পদকে কাজে লাগিয়ে ভারসাম্য রক্ষা করছে বাংলাদেশ, যার নাম জিডিপি, অর্থাৎ মোট দেশজ পণ্যকেই জিডিপি বলা হয়ে থাকে। বাংলাদেশের অভ্যন্তরে উৎপাদিত সম্পদের পরিমাণ চলতি অর্থ বছরে কতটা হবে তার একটা ধারণা প্রকাশ করেছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। ম্যানিলা ভিত্তিক ঋণদাতা প্রতিষ্ঠানটি গত ১১ এপ্রিল এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুকে জানিয়েছে, ২০২৩-২৪ অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপির প্রবৃদ্ধি ৬.১% হবে এবং আগামী অর্থ বছরে এটি বেড়ে ৬.৬% দাঁড়াতে পারে। এশীয় উন্নয়ন ব্যাংকের অনুযায়ী ২০২৩-২৪ অর্থ বছরে বাংলাদেশের অর্থনীতি ৬.১% হারে বাড়বে। ব্যাপক অভ্যন্তরীণ চাহিদা, সেমিকন্ডাক্টর রপ্তানির উন্নতি এবং পর্যটন পুনরুদ্ধারের মধ্যে এই অঞ্চলের স্থিতিস্থাপক প্রবৃদ্ধি অব্যাহত থাকায় এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উন্নয়নশীল অর্থনীতিগুলো এবছর গড়ে ৪.৯% বাড়বে বলে আশা করা হচ্ছে। এডিবি প্রকাশিত রাশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক ADO April ২০২৪ অনুযায়ী আগামী বছরও একই হারে প্রবৃদ্ধি অব্যাহত থাকবে। তবে গেল ২ বছর ধরে অনেক অর্থনীতিতে উচ্চতর খাদ্যের দাম বাড়ার পরে ২০২৪ ও ২৫ সালে মুদ্রাস্ফীতি মাঝারি হবে বলে আশা করা হচ্ছে। অভ্যন্তরীণ চাহিদা ও রপ্তানির দ্বারা পরিচালিত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিশালী প্রবৃদ্ধি, সম্পত্তির বাজারে দুর্বলতা এবং কম খরচের কারণে গণপ্রজাতন্ত্রী চীনে মন্দার ভারসাম্য রক্ষা করেছে। এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভারত একটি প্রধান প্রবৃদ্ধির চালক হিসেবে থাকবে বলে আশা করা হচ্ছে, যাদের চলতি বছরে ৭% এবং পরের বছর ৭.২% বৃদ্ধি পাবে বলে ধারণা করছে এডিবি। এদিকে চীনের প্রবৃদ্ধি গত বছরে ৫.২% থেকে এই বছর ৪.৮% এবং পরের বছর ৪.৫% নেমে আসবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এডিবির প্রধান অর্থনীতিবিদ অ্যালবার্ট পার্কের দাবি, আমরা চলতি বছর ও আগামী বছর উন্নয়নশীল এশিয়ার বেশিরভাগ অর্থনীতির শক্তিশালী ও স্থিতিশীল প্রবৃদ্ধি দেখতে পাচ্ছি। তিনি আরও উল্লেখ করেন, ভোক্তাদের আস্থা উন্নত হচ্ছে এবং বিনিয়োগ সামগ্রিকভাবে স্থিতিস্থাপক। বাহ্যিক চাহিদাও কম আসছে বলে মনে হচ্ছে, বিশেষ করে সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে। তবে নীতি নির্ধারকদের সতর্ক থাকতে হবে, কারণ বেশ কয়েকটি ঝুঁকি রয়েছে। এর মধ্যে রয়েছে সরবরাহ শৃঙ্খল বা সাপ্লাই চেইন বিঘ্ন, মার্কিন আর্থিক নীতি সম্পর্কে অনিশ্চয়তা, চরম আবহাওয়ার প্রভাব এবং চীনের সম্পত্তি বাজারের আরও দুর্বলতা। উন্নয়নশীল এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মুদ্রাস্ফীতি এই বছর 3.2% এবং আগামী বছর 3% নেমে আসবে বলে আশা করা হচ্ছে, কারণ বিশ্বব্যাপী মূল্যের চাপ হ্রাস পাবে এবং অনেক অর্থনীতিতে মুদ্রানীতি কঠোর থাকবে। তবে চীন বাদে এই অঞ্চলে মুদ্রাস্ফীতি এখনও কোভিড-19 মহামারীর আগের চেয়ে বেশি। চালের দাম খাদ্য মূল্যস্ফীতিতে বড় ধরনের ভূমিকা রেখেছে, বিশেষ করে আমদানি নির্ভর অর্থনীতির জন্য। এডিও এপ্রিল 2040 অনুসারে এবছর চালের দাম বাড়তে পারে। প্রতিকূল আবহাওয়ার কারণে ফসলের ক্ষতি ও চাল রপ্তানিতে ভারতের বিধিনিষেধও এর অন্যতম কারণ বলে দাবি প্রতিষ্ঠানটির। লোহিত সাগরে জাহাজের ওপর হামলা এবং পানামা খালে খরার কারণে বিশ্বব্যাপী জাহাজ চলাচলের ব্যয় বেড়ে যাওয়া এশিয়ার মুদ্রাস্ফীতি বাড়তে পারে, যার চাপ আসবে এশিয়ার এসব দেশে, যেখানে বাদ যাবে না বাংলাদেশেও। চালের ক্রমবর্ধমান দাম মোকাবিলা এবং খাদ্য নিরাপত্তা রক্ষার জন্য ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে ভর্তুকি দিতে পারে সরকার এবং মূল্য হেরফের ও মজুতদারি রোধে বাজারে স্বচ্ছতা ও পর্যবেক্ষণ বাড়াতে পারে। তবে এত সব সমস্যা মোকাবেলা করে চলতি এবং আগামী অর্থবছরে বাংলাদেশের জিডিপি বাড়ার পক্ষে ইঙ্গিত এডিবির।